অনেক দিন আগের কথা, নাজিরপুর নামক একটি ছোট্ট সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামের পাশ দিয়ে একটি ছোট্ট নদী প্রবাহিত হয়। সেই নদীর পাড় দিয়ে মানুষ যাতায়াত করত। নদীর পানি দিয়ে মানুষ ধান, গম ও অন্যান্য শাকসবজি, নানা রকমের ফসল ফলাতো। আর সেই ছোট্ট সবুজে ঢাকা গ্রামের মাঝখানে একটা ছোট্ট ঘরে বাস করত এক সাধারণ গরিব মেয়ে। তার মা একমাত্র উপার্জনকারী ব্যক্তি, তিনি সারাদিন কাজ করত আর মিনু বাড়ির ছোটখাটো কাজকর্ম করত। কিন্তু মিনুর জীবনে একটি অদ্ভুত কষ্ট ছিল, সেটা ছিল তার চাচি। মিনুর চাচি তাদের থেকে বেশি ধনী ছিল, তাই মিনুকে দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অনেক কঠিন কাজ করাতো। মিনু কিছু বললেই তার চাচি তাকে অত্যাচার করত, কাজ করতে বাধ্য করত, কখনো কখনো কোনো কারণে কারণে তাকে মারধরও করত। একদিন মিনুর চাচি তার ঘরে যায়, তখন মিনু বিছানায় শুয়েছিল। এটা দেখে তার চাচি রেগে গিয়ে বলে, মিনু, তুই এখনো শুয়ে আছিস? আমার ঘরের কাজ করবে কে? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, নইলে এখনই হাত পা বেঁধে নদীতে ফেলে আসবো। ছোট্ট মেয়ে মিনু চাচির কথায় ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি উঠে ঘরের কাজ করতে থাকে। এই দৃশ্য দেখে তার চাচি হাসতে হাসতে বলে, আমার মতো কঠিন মানুষ না হলে এমন ছোট্ট বাচ্চাকে দিয়ে এত বেশি কাজ করাতে পারতো না। আমাকে দেখে সবার শেখা উচিত। তারপর মিনু চাচি দামি সোফায় বসে পেপার পড়তে লাগলো। কিছুক্ষণ পর সে বলল, এভাবে খালি মুখে বসে থাকা যায়? একটু চা বা অন্য কিছু হলে ভালোই হতো। একটু পর মিনু চাচি মিনুকে ডাকে আর বলে, মিনু, তোর হাতের কাজ পরে শেষ করবি, এখন আমার কাছে আয়, আমাকে একটা কাজ করে দিয়ে যা, তাড়াতাড়ি আয়। মিনু তার চাচিকে ভীষণ ভয় পেত, তাই চাচির কথায় সাথে সাথে মিনু দৌড়ে আসে আর বলে, চাচি, আমাকে ডেকেছেন? আমি কিছু ভুল করেছি? আমার ভুল হয়ে থাকলে আপনি এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। তখন মিনুর চাচি ধমক দিয়ে বলে, থাম এবার, সেই কখন থেকে একাই সব কথা বলে যাচ্ছিস, এবার আমার কথা শোন, আমার জন্য গরম গরম এক কাপ চা নিয়ে আয়, আমার মাথাটা ভীষণ ধরে আছে। ঠিক আছে চাচি, আমি এখনই নিয়ে আসছি। এই কথা বলে মিনু চা বানাতে রান্নাঘরে যায় আর চটজলদি করে সে চা নিয়ে আসে। চা দিতে মিনুর একটু দেরি হয়ে যায় আর চা হাতে দিয়ে মিনু সেখানে একটু দাঁড়িয়েছিল। এটা দেখে তার চাচি রেগে গিয়ে বলে, মিনু, তুই এখানে আমার সামনে দাঁড়িয়ে আছিস কেন? এখন তোর বাকি কাজগুলো করতে যা, আবার দরকার পড়লে আমি তোকে ডেকে নেব। মিনু তখন করুণ কণ্ঠে বলে, চাচি, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিন না। খাবার না খেয়ে আমি আর কোনো কাজ করতে পারবো না, আমার শরীর খারাপ হয়ে যাবে। কেন রে, আমার খাওয়া দেখে তোর খিদে পেয়েছে বুঝি? তুই এখন কোনো খাবার খেতে পারবি না। তুই জানিস না আমার আগে কাজ তারপর খাবার।
এই কথা শুনে মিনু কাঁদতে কাঁদতে তার ঘরে চলে যায় আর বলে, আমি সারাদিন কত কাজ করে দেই, কিন্তু তার বিনিময়ে আমাকে ভালো করে কোনো খাবারও খেতে দেয় না। কিছুদিন আগে মিনুর মা এক রোড অ্যাক্সিডেন্টে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে। তখন মিনুর চাচি মিনুর মায়ের দেখাশোনা করে, বিনিময়ে মিনুকে দিয়ে আরও বেশি বেশি ঘরের কাজ করাতে শুরু করে। এতে মিনুর শরীর ও মন দুটোই নষ্ট হয়ে যায়, কিন্তু মিনুর চাচির বিরুদ্ধে গিয়ে সে কিছুই বলতে পারে না। মিনু ঘরে বসে শুধু চোখের পানি ফেলে। অন্যদিকে মিনুর মা দিনরাত শুধু বিছানায় শুয়ে থাকে, মেয়ের কষ্ট হলেও কিছু সাহায্য করতে পারে না। মিনুর কষ্ট দেখে মিনুর মা আড়ালে শুধু চোখের পানি ফেলে আর মেয়েকে সাহস দেয়। একদিন মিনুর মন খারাপ করে বসেছিল, এটা দেখে মিনুর মা বলে, মিনু মা, তোমার মন খারাপ কেন? তোমার চাচি তোমাকে বকা দিয়েছে? না মা, আমার কিছুই হয়নি, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে থাকলে আমার সব কষ্ট দূর হয়ে যায়। আমি জানি তুমি আমার সাহসী একটা মেয়ে, তোমার বাবাও অনেক সাহসী মানুষ ছিলেন। তোমার বাবা কোনো কাজে হার স্বীকার করেনি এবং সকল কঠিন কাজে সফলতা অর্জন করেছেন। তুমিও পারবে, আমি নিশ্চিত। মা, তুমি আমাকে বাবার আরো সাহসিকতার গল্প বলো না, আমি আরো গল্প শুনতে চাই। মা, আজকে আর না, এখন অনেক রাত হয়েছে, তুমি এবার ঘুমিয়ে পড়ো। অন্য কোনো দিন তোমার বাবার সাহসিকতার আরো অনেক গল্প তোমাকে শোনাবো। তারপর তারা দুই মা মেয়ে ঘুমিয়ে পড়ে। আর সকালে ঘুম থেকে উঠে মিনু তার মায়ের বিছানা গুছিয়ে তার চাচির কাছে যায়। তখন তার চাচি মিনুকে দেখে বলে, বাহ মিনু, আজকে এত সকাল সকাল তোর ঘুম ভেঙে গেল, অন্যদিন তো আমাকেই ডাকতে হয় তোর কাজের জন্য। চাচি, কালকে রাতে মা আমায় বাবার সাহসিকতার গল্প বলেছে, তাই আমিও আমার বাবার মতো হতে চাই। ঠিক আছে, আমিও দেখব তুই কি করে তোর বাবার মতো সাহসী হতে পারিস। এবার যা, কাজ কর গিয়ে। ঠিক আছে চাচি, আমি এখনই কাজ করতে যাচ্ছি। কিন্তু সেদিন থেকে মিনুর চাচি মিনুকে দিয়ে আগের তুলনায় আরো বেশি বেশি কাজ করাতে লাগলো। মিনু তার চাচির ব্যবহারে ভয় না পেয়ে সাহসের সাথে সব কাজ করতে থাকে। এভাবে কয়েকদিন কাজ করার পর মিনু অসুস্থ হয়ে যায়। তাকে দেখে তখন তার চাচি বলে, কিরে, আজকে তোকে দেখে মনে হচ্ছে তুই অসুস্থ, তোর কি হয়েছে? কাজ করতে পারবি তো? মিনু তখন সাহসের সাথে বলে, হ্যাঁ চাচি, আমি সব কাজ করতে পারবো, আপনি শুধু আমাকে বলে দিন কি কি কাজ করতে হবে। তারপর চাচি মিনুকে এক এক করে সব কাজ করতে বলে আর মিনু মনে সাহস নিয়ে এক এক করে সব কাজ শেষ করতে লাগলো। এই দৃশ্য দেখে আর চাচি একা ঘরে ঢুকে বলে, না, মিনু বাচ্চা মেয়ে হলে কি হবে, মনের জোর আর সাহস দুটোই আছে। তা না হলে অসুস্থ শরীরে এই সব কাজ করতে পারে? কিন্তু মিনুর কষ্ট দেখে আমার ভালোই লাগে। ওই দিন মিনু অসুস্থ হয়েও সব কাজ দুপুরের মধ্যে শেষ করে ঘরে চলে যায়। তারপর একটু বিশ্রাম নেয়, কিন্তু তবুও মিনুর ভালো লাগছিল না। তাই তো সে ঘর থেকে বেরিয়ে পাশের এক সুন্দর বনে হাঁটতে চলে গেল। ওই বনের পেছনে যে রহস্য লুকিয়েছিল তা তো মিনু জানতই না। মিনু হাঁটতে হাঁটতে দেখলো এক অদ্ভুত গাছের নিচে প্রাচীন বই পড়ে আছে। তখন মিনু বইটিকে হাতে তুলে নেয় আর সে দেখতে পায় বইটির পাতায় লেখা আছে, যদি তুমি সত্যিকারের সাহসিকতা দেখাও তবে তুমি দুটো শক্তি তোমার হাতের মধ্যে আসবে, তা হলো দুটো জাদু সোনা ও রূপার লিপস্টিক। তাদের সাহায্যে তুমি এক ভয়ঙ্কর পথ অতিক্রম করতে পারবে এবং এক অমূল্য শক্তির অধিকারী হবে। মিনু চমকে গেল, কিন্তু তার মনে এক অদ্ভুত আগ্রহ জেগে উঠল। বইটি পড়ে সে জানতে পারল যে এই দুই লিপস্টিক জাদুর এবং শক্তি ধারণ করে, তা তাকে তার জীবনে বড় রহস্যের সমাধান করতে সাহায্য করবে। এই লিপস্টিক তা তো অনেক রহস্যের মধ্যে লুকিয়ে আছে, কি করব, কিভাবে শুরু করব? সে যখন বইটি পড়ছিল তখন এক রহস্যময়ী আলোক রশ্মি আছড়ে পড়ে তার সামনে। একটি পরী সেখানে এসে হাজির হয় আর বলে, তুমি সঠিক সময়ে এখানে আসলে মিনু। আমি হলাম রূপা, এই পৃথিবীর বাইরে একটি জাদুর জগতের প্রাণী। তারপর রূপা তার জাদু শক্তি দিয়ে লিপস্টিকের ঘর থেকে দুটো লিপস্টিক নিয়ে আসে আর প্রকট করে বলে, এই লিপস্টিক দুটো তোমার জন্য, একটা সোনার লিপস্টিক আর একটা রূপার লিপস্টিক। এগুলো তোমাকে সাহায্য করবে, তবে মনে রেখো এর পেছনে এক অমিত রহস্য রয়েছে। আপনি কি সত্যিই পড়ি এই লিপস্টিকগুলো কিভাবে কাজ করবে? এই দুই লিপস্টিকের শক্তি শুধুমাত্র সেই ব্যক্তির হাতে আসে যিনি নিজের কষ্ট ও সাহসিকতা দিয়ে সত্যিকারের চ্যালেঞ্জ গ্রহণ করবে। তবে এর মাধ্যমে তোমাকে এক ভয়ঙ্কর পথে যেতে হবে। মিনু জানতো না, তবে রূপা পরীর কথা শুনে তার মনে শক্তি জাগলো। সে সিদ্ধান্ত নিল এই রহস্যের পেছনে যা কিছুই থাকুক সে তার সমাধান করবে। রূপা তাকে দুটো লিপস্টিক দিল, একটি সোনালি আর একটি রূপালি। মিনু তার মা এবং চাচিকে জানিয়ে রহস্যময় পথ অনুসরণ করতে চলে গেল। তাকে যেতে হয়েছিল এক গভীর জঙ্গলে। সেখানে অদ্ভুত গাছ, অদৃশ্য পাথর এবং ভয়ঙ্কর প্রাণীরা তাকে বাধা দিতে আসবে। প্রথম চ্যালেঞ্জ।
মিনু প্রথমে এক অদ্ভুত গাছের বন দেখতে পেল, যেখানে গাছগুলো নিজে নিজে কথা বলতে পারে, যেন তারা কোনো জীবন্ত প্রাণী। সেখানে লেখা ছিল, এগুলো অতিক্রম করতে হলে তাকে সোনালি লিপস্টিক ব্যবহার করতে হবে। তাই মিনু সোনালি লিপস্টিক লাগালো এবং হঠাৎ সব গাছগুলো তার পথ পরিষ্কার করে দিল। সোনালি রশ্মি চারিপাশে ছড়িয়ে পড়ল এবং বনটি তার সামনে উন্মুক্ত হয়ে গেল। ও, সোনালি লিপস্টিক তো আমাকে পথ দেখালো। এটা সত্যি জাদুর উপহার যা আমাকে সাহায্য করলো। এভাবে সে আরও এগিয়ে চলে এবং মাঝে মাঝে বিভিন্ন অদ্ভুত সমস্যা এসে দাঁড়ায়, কিন্তু মিনু সাহস হারায়নি। দ্বিতীয় চ্যালেঞ্জ, এবার মিনুকে এক গভীর গহ্বর পার করতে হবে। সেই গহ্বরের মধ্যে বিভিন্ন প্রাণী ও বিষাক্ত উদ্ভিদ ছিল। মিনু তখন একটু দাঁড়িয়ে গহ্বরটি দেখতে থাকে, আর তখনই মিনু রূপালী লিপস্টিক ব্যবহার করে এবং কিছু সময়ের জন্য সে অদৃশ্য হয়ে যায়। প্রাণীরা তাকে দেখতে পায়নি এবং সে নিরাপদে গহ্বরটি পার করে ফেলে। এটা তো সত্যিই বিস্ময়কর, আমি সত্যি কি অদৃশ্য হয়ে গিয়েছিলাম? এভাবে মিনু এক এক করে চ্যালেঞ্জগুলো পার করে চলেছিল, আর রূপা তাকে প্রতিটা পদক্ষেপে সাহায্য করেছিল। তবে সবচেয়ে কঠিন পরীক্ষা তার সামনে ছিল এক প্রাচীন মন্দির, যেখানে সব রহস্যের সমাধান লুকিয়েছিল। তাই মিনু রহস্যময় মন্দিরের ভেতরে প্রবেশের উদ্দেশ্যে হাঁটতে লাগলো। এক সময় মিনু মন্দিরে পৌঁছালো এবং দেখে সেখানে একটি সোনালি রূপার থালা রাখা। বইয়ের মধ্যে লেখা ছিল, যে ব্যক্তি এই থালায় হাত রাখবে সে সর্বশক্তিমান হবে, তবে মনে রেখো এটা সঠিক উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। মিনু থালায় হাত রাখতেই সোনালি ও রূপালি আলো একত্রিত হয়ে আকাশে উঠে যায়। তার আশপাশে সবকিছু পরিবর্তন হতে থাকে। সে এক শক্তিশালী দায়িত্বশীল ব্যক্তিতে পরিণত হয়। সব সৃষ্টির রহস্য ও শক্তি তার মধ্যে প্রভাবিত হয়। মিনু ফিরে আসে। তার মা, চাচি এবং গ্রামবাসী অবাক হয়ে যায়। সে তাদের জানায়, এখন আমি জানি আমার শক্তি আর সাহস কখনোই আমাকে ব্যর্থ হতে দেবে না। এখন আমি জানি জীবনে কখনোই হার মানা উচিত না। নিজের ভেতরের শক্তি ও সাহস দিয়ে সবকিছু জয় করা সম্ভব। তারপর থেকে মিনুকে দেখে মিনু চাচির মধ্যে পরিবর্তন আসে এবং মিনুকে দিয়ে আর কখনোই সে কোনো কাজ করায়নি। মিনুকে সে অনেক আদর করে ভালো মনের মিনুর সাথে কথা বলে। মিনু ও তার মায়ের দিকে অনেক খেয়াল রাখে। এইভাবে মিনু তার নতুন জীবনের পথ চলতে থাকে।
এক গ্রামে দুই বান্ধবী বাস করত, পরি আর জরি। ছোটবেলা থেকে তাদের দুজনের মধ্যে ছিল ভীষণ মিল। ধীরে ধীরে তারা বড় হতে থাকে আর তাদের জীবনে অনেক পরিবর্তন হতে থাকে। পরীর বাবা শহরের অনেক বড় ব্যবসায়ী ছিল, এই কারণে তারা অনেক বড় লোক ছিল। অপরদিকে জরি ছিল অনেক গরিব। পরিবারে সে তার মায়ের সাথে ছোট্ট একটা ঘরে থাকতো।
একদিন দুই বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। তারা দুইজন তখন ভীষণ খুশি হয়েছিল। পরীদের বাড়িতে বিয়ের আয়োজন অনেক ধুমধাম করে চলতে থাকে। সে দিনভর ডিজাইনার ড্রেস, সোনার রূপা, গয়না শপিং করতে থাকে। অপরদিকে জরিদের কাছে এত টাকা পয়সা ছিল না যে তার পছন্দ মতো একটা লেহেঙ্গা কিনবে। পরি আর জরি মার্কেটের জন্য স্কুটি নিয়ে বের হয় বিয়ের ড্রেস আর কিছু জিনিসপত্র কেনার জন্য। পরি ডিজাইনার দোকানে ঢুকে সুন্দর একটা সোনার লেহেঙ্গা পছন্দ করে নিজের জন্য। আরে ওয়াও, দেখ জরি, এই লেহেঙ্গাটা কত সুন্দর, তাই না? আমি ভাবছি বিয়ের দিন এই লেহেঙ্গাটাই পরবো। হ্যাঁ, লেহেঙ্গাটা তো ভীষণ সুন্দর, আর এই লেহেঙ্গাটা পরলে তোকে একদম রানীর মতো সুন্দর দেখাবে। কিন্তু পরি, দেখ তো, মনে হচ্ছে লেহেঙ্গাটার অনেক দাম হবে। তুই নিজের জন্য আরেকটু কম দামের মধ্যে সুন্দর একটা লেহেঙ্গা কিনতে পারিস তো। মাত্র একদিনের জন্য এত দামি আর সোনার লেহেঙ্গা পরার কি কোনো প্রয়োজন আছে বল? কত গরিব অসহায় মানুষের মেয়েরা আছে যারা তাদের বিয়েতে সুন্দর লেহেঙ্গা পরার স্বপ্ন দেখে, তখন তারা স্বর্ণের লেহেঙ্গা দেখলে তো হতাশ হয়ে যাবে রে। আরে এরকম কিছুই না, সব কিছুই হলো সামর্থ্যের বিষয়। আমার সামর্থ্য আছে তাই আমি কিনতে পারছি। আচ্ছা বাদ দে, তুই তোর নিজের জন্য তো কিছু পছন্দ কর। আরে না না পরি, আমার এত টাকা নেই যে আমি নিজের জন্য একটা নতুন লেহেঙ্গা কিনবো। আমার একটা পুরনো লেহেঙ্গা আছে যেটা আমি মাত্র একবার পরেছিলাম, সেটাই আমি বিয়ের দিন পরে ফেলবো। পাগল হয়ে গিয়েছিস জরি, বিয়ে খুব স্পেশাল একটা জিনিস, তোকে নতুন লেহেঙ্গা নিতেই হবে। চল আমি তোকে একটা নতুন লেহেঙ্গা কিনে দিচ্ছি। জরির কাছে এত টাকা ছিল না যে বিয়ের জন্য মন মতো জিনিসপত্র কিনতে পারবে, যার কারণে সে তার বান্ধবীর কাছ থেকেও কোনো জিনিস নিতে চাচ্ছিল না। পরি তার নিজের জন্য সেই সোনার লেহেঙ্গাটা কিনে নিয়েছিল আর সে জরিকে লেহেঙ্গা কিনে দিতে চেয়েছিল, কিন্তু জরি কোনোভাবেই রাজি ছিল না। সে পরীকে মানা করে দিয়েছিল। বাড়িতে যেতে যেতে জরি তার মায়ের কথা ভাবতে থাকে। তার মা তার জন্য অনেক কষ্ট করেছে, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে তার মা কতই না কষ্ট করে। রাতের বেলা জরি তার মাকে তার মনের সব কথাগুলো খুলে বলে। ইয়ে মানে মা, বিয়ের জন্য সবাই নতুন জামা আর গয়না কিনছে, পরিও বিয়ের জন্য অনেক কিছু কিনেছে। আমার তো নতুন জামা পরতে খুব ইচ্ছে করে মা, কিন্তু আমরা তো খুব গরিব, আমাদের কী বা করার আছে? আচ্ছা কোনো ব্যাপার না, আমি আমার মনকে বুঝিয়ে নিব মা।
মা জরি, মেয়ের বিয়ে নিয়ে সব মায়েরই অনেক স্বপ্ন থাকে। তবে মারে, আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে তার মধ্যেই তো আমাদের খুশি থাকতে হবে। আমিও চাই আমার মেয়েকে সবার থেকে সুন্দর লাগুক বিয়ের দিন। এই কথা বলে জরির মায়ের চোখে পানি চলে আসে। মেয়েকে বিয়েতে নতুন জামা দেওয়ার সামর্থ্যটুকু পর্যন্ত নেই, কিন্তু তার মায়ের মনে একটা স্বপ্ন থেকেই যায় যে মেয়েকে বিয়েতে নতুন লেহেঙ্গা পরাবে। মা, তুমি চিন্তা করো না, আমার যে পুরনো লেহেঙ্গা আছে আমি সেই লেহেঙ্গাটাই পরবো। আমার যা রয়েছে আমি তাতেই খুশি। এই কথা শোনার পরে জরির মা জরিকে জড়িয়ে ধরে। তারপর দুই মা মেয়ে মিলে চোখের পানিতে নিজেদের কষ্টগুলোকে ভাসিয়ে দেয়। পরদিন সকালে জরির মা বাগানের ঘাসগুলোকে পানি দিচ্ছিল। যখনই পানি ঘাসের উপর পড়ে ঘাসগুলো সজীব হয়ে ওঠে আর ঘাসগুলো চকমক করছিল। পানির ফোঁটাগুলো এমনভাবে জ্বলজ্বল করছিল যা দেখতে হীরার মতো মনে হচ্ছিল। তখন হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে মনে মনে ভাবতে থাকে, আমি তো ঘাসের একটা লেহেঙ্গা বানাতে পারি। তারপর জরির মা ছোট ছোট ঘাসগুলোকে তুলে একসাথে করে আর সারাদিন ধরে ঘাসগুলোকে দিয়ে একটা ঘাসের লেহেঙ্গা সেলাই করে ফেলে। যখন লেহেঙ্গাটি সেলাই হয়ে একদম তৈরি হয়ে যায় তখন লেহেঙ্গাটি দেখতে কোনো ডিজাইনার লেহেঙ্গার থেকে কম লাগছিল না। লেহেঙ্গাটির গাঢ় সবুজ রং আর চকচকে হীরার মতো পানির বিন্দুকণা সব মিলিয়ে লেহেঙ্গাটিকে কোনো একটি জাদুর লেহেঙ্গা মনে হচ্ছিল। জরিকে যখন তার মা লেহেঙ্গাটি দেয় তখন জরি খুশিতে নেচে ওঠে। মা, এই লেহেঙ্গাটি তো অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর লেহেঙ্গা তুমি কি করে বানিয়েছো? এটা তো শুধু মায়ের ভালোবাসা রে মা, তোর খুশির জন্য আমি সব কিছু করতে পারি। মা, আমাদের যেটুকু সামর্থ্য আছে আমি তাতেই খুশি, আমার আর কিছু চাই না। মা, তুমি আমাকে যা দিয়েছো তা আমার কাছে পৃথিবীর সব থেকে দামি উপহার। বিয়ের দিন পরীর লেহেঙ্গা দেখার জন্য সবাই অপেক্ষা করছিল, কিন্তু তার আগে জরির বিয়ের সময় ছিল। জরি তার ঘাসের লেহেঙ্গা পরে বিয়ের আসরে আসে। লেহেঙ্গাটি একদম পরীদের লেহেঙ্গার মতো দেখাচ্ছিল। সুন্দর আলোয় ঝলমলে হলের সবাই তার লেহেঙ্গার সৌন্দর্য আর তার এত সৃজনশীলতা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। আরে জরি, তোকে তো দেখতে একদম রানীর মতো লাগছে। এই লেহেঙ্গাটি তো স্বর্ণের লেহেঙ্গার থেকেও বেশি সুন্দর লাগছে। পরি, এটা তো আমার মায়ের ভালোবাসা আর তার স্নেহের ছোঁয়া মাত্র, যা এই লেহেঙ্গায় ঝলমল করছে।
সব মেহমান জরির লেহেঙ্গার অনেক প্রশংসা করে আর লোকজন সে ঘাসের লেহেঙ্গার কথা জিজ্ঞাসা করতে থাকে। তার মায়ের কাছে এই ঘাসের লেহেঙ্গা বানানোর জন্য প্রচুর অর্ডার আসতে থাকে আর এভাবেই ঘাসের লেহেঙ্গা গ্রামে বিখ্যাত হতে থাকে। অপরদিকে পরী হতাশা আর লজ্জা নিয়ে তার স্বর্ণের লেহেঙ্গার দিকে দেখে। স্বর্ণের লেহেঙ্গা শুধু বাইরে থেকে ঝলমল করছিল, জোরে লেহেঙ্গার ভেতরে যে ভালোবাসা লুকিয়েছিল তা কোনো দামি লেহেঙ্গার ভেতরে ছিল না। কারণ বিয়ের কোনো কেনাকাটাই তার মা বাবার সাথে ছিল না। একদিন পরী তার স্বর্ণের লেহেঙ্গাটি বিক্রি করে দেয় আর সেই টাকাগুলো গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেয়। সে তার নিজের জন্য জরির মায়ের কাছ থেকে একটি লেহেঙ্গা বানিয়ে নিয়ে আসে। জরির মা অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে সেই লেহেঙ্গাটি তাকে বানিয়ে দেয়। বিয়ের দিন পরি সেই লেহেঙ্গাই পরে, তাকেও কোনো পরীর থেকে কম সুন্দর লাগছিল না। জরি, তুই আমাকে শিখিয়েছিস সত্যিকারের ভালোবাসা কোনো টাকা পয়সায় না, আপনজনের ভালোবাসা ও স্নেহ থেকে পাওয়া যায়। তোর এই লেহেঙ্গা আমাকে শিখিয়েছে জীবনের সত্যিকারের অর্থ। পরি, কখনো কখনো খুব সামান্য জিনিসে আমরা সব থেকে বড় খুশি পেয়ে যাই। তুই যে গরিব মেয়েদের বিয়ের জন্য সাহায্য করেছিস, তারা সারা জীবন মনে রাখবে আর তোর জন্য সব সময় দোয়া করবে। দুই বান্ধবী একে অপরকে জড়িয়ে ধরে আর এভাবেই তারা ঘাসের লেহেঙ্গার সাহায্যে গ্রামে অনেক পরিচিতি লাভ করে। গ্রামের লোকজন জরির মায়ের কাছে লেহেঙ্গা বানাতে থাকে আর তাদের কাছেও টাকা আসে। এখন জরিও তার মায়ের কাছে অনেক টাকা থাকে আর সেই সাথে তাদের অনেক সম্মানও বেড়ে যায়। তাদের সেই টাকা দিয়ে জরির মা তার জন্য স্বর্ণের গয়না আর অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনে দেয়। এভাবেই সুখে শান্তিতে তারা জীবন পার করতে থাকে। গ্রামের লোকজন জরিও তার মায়ের উপর গর্ববোধ করে। মুরব্বীরা তাদের ছোট ছোট বাচ্চাদের ঘাসের লেহেঙ্গার গল্প শোনাতে থাকে। এই কাহিনী থেকে আমরা এটা শিখতে পারলাম যে সত্যিকারের খুশি দামি দামি গহনা ও টাকা পয়সার মধ্যে না, আপনজনদের সাথে একসাথে মিলেমিশে থাকা আর ভালোবাসার মধ্যেই পাওয়া যায়। আমাদের কাছে যা রয়েছে তার মধ্যেই খুশি খুঁজে পেতে হবে।